ইস্তেগফারের অলৌকিক কাহিনী। আমার গল্পটি শোনার পরে বুঝতে পারবেন যে ইস্তেগফার পাঠ করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে কিভাবে অলৌকিক রহমত আসে। আমরা বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। আপনার দোয়া কবুলের গল্পগুলো যদি আমাদের সাথে শেয়ার করতে চান, পিন কমেন্টে দেওয়া ও ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আপনার দোয়া কবুলের গল্পগুলো আমাদের চ্যানেলে প্রচার করা হবে। আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, শুরু করছি পরম আল্লাহ তাআলার নামে বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দোয়া কবুলের গল্পটি আপনাদের মাঝে আমি হুবাহু পড়ে শোনাবো। গল্পের শুরুটা আমি এভাবেই শুরু করছি। রফিক সাহেব একজন ভালো বেতনের চাকরি করতেন, কিন্তু হঠাৎ কোম্পানি বন্ধ হয়ে যায়। আর কোথাও তার চাকরি হচ্ছিল না। সঞ্চয় করা যা টাকা ছিল সব শেষ। সন্তানদের স্কুলের বেতন পর্যন্ত দিতে পারছিলেন না। তিনি হতাশায় একদম ডুবে গিয়েছিলেন। একদিন জুমার নামাজের খুতবায় ইমাম সাহেব বললেন, যে ব্যক্তি ইস্তেগফার করেন আল্লাহ তার জন্য আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন এবং রিজিকের সমস্ত দরজা খুলে দেন। সেই রাত থেকেই তিনি প্রতিদিন এক হাজার বার আস্তাগফিরুল্লাহ বলতে শুরু করলেন। কুড়ি দিনের মধ্যে এক পুরনো বন্ধু তার কোম্পানিতে চাকরির অফার দেয় তাকে, আগের থেকেও অনেক ভালো বেতনে। ইমাম হাসান আল বসরির তিনি বলেন, তোমার রিজিক কমে গেলে ইস্তেগফার বাড়াও। ইস্তেগফারের বরকত রিজিকের সমস্ত দরজা খুলে দেয়, কিন্তু সংখ্যার উপরে নয়, নিয়মিত ও আন্তরিকতার উপর বরকত নির্ভর করে। একশো বার বা দুইশো বার বা যে যতটুকু পারে, যার যতটুকু সময় সে সেভাবে আস্তাগফিরুল্লাহ পাঠ করবে। আল্লাহর দরবারে অনেক রহমত রয়েছে। তবে কেউ যদি সময় পায় অথবা চায় তাহলে এক হাজার বার আস্তাগফিরুল্লাহ পাঠ করবে, তাহলে সেটা অবশ্যই উপকারী, কিন্তু সেইটা বাধ্যতামূলক নয়। অবশ্যই আমাদের এই বিষয়টা সকলের খেয়াল রাখতে হবে যে ইস্তেগফার গুণে পাঠ করা নয়, আপনার সময় অনুযায়ী আপনি যতটা পারবেন ততবার পাঠ করবেন। এই গল্পের শেষে লেখা আছে একশো বার, দুইশো বার, আপনি যতবার পারবেন, এক হাজার বার, দেড় হাজার বার পারলেও ততবার পাঠ করবেন। যত বেশি পাঠ করতে পারবেন তত বেশি আপনার জন্য ভালো। তবে আপনি মনে রাখবেন, ইস্তেগফার মুখে পাঠ নয়, বরং আন্তরিকতার সাথে মনোযোগ দিয়ে আল্লাহ তাআলার ভয়ে গুনাহের ক্ষমার উদ্দেশ্যে ইস্তেগফার পাঠ করবেন। আমরা প্রতিনিয়ত ইস্তেগফার পাঠ করলে আল্লাহ তাআলা আমাদের উপরে রহমত দিবেন। আমরা সবাই বেশি বেশি ইস্তেগফার পাঠ করব।
সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন ও কমেন্ট করে যাবেন আপনার মূল্যবান মতামতটি। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনার দোয়া কবুলের গল্প যদি আমাদের সাথে শেয়ার করতে চান আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া ও পিন কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আপনার দোয়া কবুলের গল্পটি আমাদের চ্যানেলে প্রচার করা হবে ও ফেসবুক পেজ খোলা জানালায় প্রচার করা হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।